বিপ্লব, এই বিপ্লব আমাদের তরুণরা আনছে, ঠিক না? সুতরাং আমরা আগামী দিনে চাই বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে, সন্ত্রাস মুক্ত হবে এবং বাংলাদেশের উন্নয়ন আমাদের তরুণদের হাত ধরে হবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা আমাদের তরুণ ভাইদের সাপোর্ট চাই, দোয়া চাই, ভালোবাসা চাই। এবং আমাদের তরুণরা যদি বেড়ে উঠে, তরুণরাই যদি জেগে উঠে, তাহলে বাংলাদেশ জেগে উঠবে ইনশাআল্লাহ। বাংলাদেশ এখন জেগে উঠেছে, বাংলাদেশ আর কোনোদিন পথ হারাবে না ইনশাআল্লাহ। এই জন্য আমাদের তরুণ ভাইদের জন্য আমরাও দোয়া করি, আল্লাহ তাআলা তাদের চরিত্রকে সুন্দরভাবে গড়বার তৌফিক দান করুক, ভালো পথে চলবার তৌফিক দান করুক। এবং তাদেরকে যে খেলাধুলার যে মাঠে পাইছি, এটা আমাদের খুব ভালো লাগছে। কারণ খেলাধুলা করলে মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে। আর মোবাইলে গুতাগুতি করলে সব শেষ, নাকি? এই জন্য আমরা পড়ালেখা করব, আমরা খেলাধুলা করব, আর আমরা সমাজকে গড়বার জন্য আমরা চেষ্টা করব। কি ভাইরা রাজি তো নাকি? আর আমরা যত ধরনের বিভিন্ন অপরাধ আছে, এইগুলো সব কিছুকে আমরা না বলবো। রাজি তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুক। ভাইরা দোয়া চাই, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ভাইদের জন্য তো আমাদের লজেন্স থাকার কথা, কই লজেন্স বাহিনী কই?
জি, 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 সবাই।